গত 2 দিন আগে আমার শ্বশুর একটা প্রজেক্ট আছে, তো প্রজেক্টে আমি লেবার ফাটায় কাজ করতে, তো একটা লেবার নাম হইলো মন্নাক, এ কাজ করতে গিয়ে কোদালে কূপ দেওয়ার সময় একটা শব্দ হয়, লোহার একটা শব্দ হয়। তারপরে হইরা এটা বাই করে, হ্যাঁ মনে হয়তো ভাবছে এটা দামি কোনো একটা যে পণ্য হইব, এ আমার কাছে এনে দেখাইতেছে। তো আমি এটা দেখে তো আমি একটু শিক্ষিত মানুষ, আমি এটা বুঝছি যে এটা হয়তো একটা গ্রেনেড বা বোম। তারপর এটা আমি আর আমার এক বন্ধু নুরুদ্দিন দুজনে ওসি স্যারের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে তারা জানায় আমরা হেফাজত এটা নিরাপদ জায়গায় মাটির নিচে পুঁতে রাখি। তারপর থানা থেকে ওসি স্যার আসেন, আইসা তারা এটা দেখেন, দেখে মানে নিরাপদ জায়গায় রাখা যায়।
যে ঘটনাটি ঘটেছে এটি গতকাল দুপুর আনুমানিক 12টার পরে বিশ্বম্ভরপুর থানা থেকে আমাদেরকে একটি সংবাদ পাঠিয়েছিল যে এখানে একটি গ্রেনেড দয় টাইপের একটি বস্তু পাওয়া গিয়েছে এবং ওনারা আমাদেরকে ইনফরমেশন জানানোর পরে আমরা সাথে সাথে আমাদের 17 ডিভিশন হেডকোয়ার্টারে জানিয়েছি চ্যানেল ওয়াইজ, এবং সেখান থেকে আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন ফলো করতে বলা হয়েছে আমরা সেভাবে ইনস্ট্রাকশন ফলো করেছি। এবং বিশ্বম্ভরপুর থানা থেকে আমাদেরকে একটু রিকোয়েস্ট করা হয়েছিল চিঠির মাধ্যমে যাতে এটা আমরা খুব দ্রুত ডিসপোজ করে দিই, এবং সে অনুযায়ী আমরা বিশ্বম্ভরপুর থানার সাথে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য ওনাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিই এবং ওনারা সেই দিন ওনাদের দায়িত্বগুলো ঠিকভাবে পালন করেছে। এবং এটা গতকালকে করার কথা ছিল, কিন্তু ওয়েদার এবং সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা এটা পরবর্তী দিন মানে আজকে করার সিদ্ধান্ত নিই। এবং আপনারা অলরেডি দেখতে পেরেছেন যে গ্রেনেডটি অলরেডি প্রাইম করা ছিল। তো এটা যারা এর আগে এটা হাতে নিয়েছে বা নেওয়ার চেষ্টা করেছে, এটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, তো এখানে যে কারো প্রাণ যেতে পারতো। তো এটার জন্য এলাকাবাসীকেও অসংখ্য ধন্যবাদ এবং বিশ্বম্ভরপুর থানাকেও অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের সাথে যথাসময়ে যোগাযোগ করেছে এবং আমরা এটি অলরেডি বিস্ফোরণ করতে সক্ষম হয়েছি। আশা করি এখন আর কোনো বিপদ সংকেতের মধ্যে এওয়ার বা এলাকা নেই। এটা আমরা যতটুকু দেখেছি, এটা মডেলটা হলো গিয়ে K36 অথবা M36। এটি হলো আপনার ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পর থেকে 1972 ব্রিটিশ আর্মিতে এটা ইস্যু করা হতো, বাট 1972-র পর থেকে এটার কোনো ইস্যু করা হয় নাই। তো ধারণা করা হচ্ছে এটা হয় ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় অথবা এটি লিবারেশন ওয়ারের সময় এটা এখানে এসেছে কোনো এক মাধ্যমে।
দীর্ঘদিন এটা সচল কিভাবে থাকলো সেই বিষয়ে কি কোনো?
এই মডেলের যে গ্রেনেডগুলো আছে আমরা যতদূর জানি যে এগুলো প্রাইম করা অবস্থায় যদি মাটির নিচে দীর্ঘদিন থাকে তবে সেটি পরবর্তীতে যে কোনো সময় এটি ব্লাস্ট হতে পারে এবং এটি 100 বছর কিংবা এর কম অথবা বেশি সময় ধরে মাটির নিচে এটি সতেজভাবে থাকতে পারে।
আমাকে ফোন দেওয়ার পরে আমি সাথে সাথে এসআই মতিয়ার সহ সঙ্গীয় ফোর্স আমি ওইখানে প্রেরণ করি।
ওনারা ঘটনাস্থলে আসেন। ঘটনাস্থলে আসে ঘটনা বস্তুটি, সাদৃশ্য বস্তুটি দেখতে পেয়ে আমাকে অবহিত করে। পরবর্তীতে এটা নিষ্পত্তির জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে পরবর্তীতে আমি আর্মি ক্যাম্প, শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পে অধিনায়ক বরাবর একটা চিঠি দেই যে এটা নিষ্পত্তি প্রয়োজন।
এটার আশপাশে কোনো কিছু থাকা যাবে না। আর যখন এটা আপনাদের এখানে ব্লাস্ট করা হবে, কাইন্ডলি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই মানে মাথা ডাউন করে ফেলবেন, কারণ এটা ব্রিটিশ পিরিয়ডের একটা গ্রেনেড, এটা স্প্লিন্টারটা 100 মিটারের বেশি পর্যন্ত ছিটে আসতে পারে, তো যে কোনো সময় যে কেউ আহত হতে পারেন। আমার কথাটা সবাই বুঝতে পারতেছেন? আপনাদের নিরাপত্তার জন্য বলা হচ্ছে, কাইন্ডলি সবাই একটু আমাদের প্রত্যেকটি বিষয় যেভাবে বলছি সবাই একটু কাইন্ডলি একটু ফলো করেন।